ওং ক্রিং হিং ছট নম নম ব্রহ্মাণয় নম নম বিষ্ণু। আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন মুনিবর, আমাকে সাহায্য করুন। আমি খুব অসহায় ইঁদুর, আমাকে বিড়াল তাড়া করেছে, বিড়াল খেয়ে নেবে, আমাকে সাহায্য করুন মুনি। তুমি চিন্তা করো না, তোমাকে আমি সাহায্য করব, ওই বিড়ালের হাত থেকে তোমাকে আমি রক্ষা করব। ওং হিং ছট চামুণ্ডায় নম। এই কুকুর হয়ে যা তাড়াতাড়ি বাঘ। আজকের গল্প পুনরায় মুশিক ভব, মুনির অভিশাপ, পুনরায় বাঘ থেকে ইঁদুর হওয়ার গল্প। তবে দেরি কেন বন্ধুরা, চলো আমরা এই গল্পটা শেষ পর্যন্ত দেখি। এক সময় এক জঙ্গলে এক ইঁদুর বাস করত। সে ইঁদুর ছিল খুবই শান্ত প্রকৃতির। আর ওখানেতে এক কালো বিড়াল বাস করত। এই কালো বিড়াল ছিল খুবই হিংস্র।
আমি হলাম বিড়াল। এক্ষুনি আমি একটা ইঁদুর খুঁজছি, যদি ইঁদুরকে পেয়ে যাই গপ করে গিলে খেয়ে নেব, আর কি পেটটা ভরিয়ে নেব। এই তো, এই তো এসে গেছে, এই তো এসো এসো ইঁদুর এসো, আমার পেটে এসো। এই যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়, পালিয়ে যাবি কোথায়? আমার হাত থেকে তো রক্ষা নেই, তোকে আমি ধরে আজকে খাবো।
আর ওই বনেতেই থাকতো এক পুরনো প্রাচীনকালের মুনি ঋষি। সে সর্বদা জপ করত আর সবাইকে ভালো রাখার চিন্তা ভাবনা করত। ওং ক্রিং হিং ছট নম নম ব্রহ্মাণয় নম নম বিষ্ণু। আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন মুনিবর, আমাকে সাহায্য করুন। আমি খুব অসহায় ইঁদুর, আমাকে বিড়াল তাড়া করেছে, বিড়াল খেয়ে নেবে, আমাকে সাহায্য করুন মুনিবর, আমাকে সাহায্য করুন। আমি এই ছোট্ট ইঁদুর আর রাখতে চাই না নিজেকে, আমাকে কিছু একটা করুন, আমার শরীরে শক্তি দিন, আমি যাতে বড় হয়ে যেতে পারি। আহা, শান্ত হও ইঁদুর, শান্ত হও, তুমি চিন্তা করো না, তোমাকে আমি সাহায্য করব, ওই বিড়ালের হাত থেকে তোমাকে আমি রক্ষা করব। তুমি শান্ত হও, তুমি একটু ধৈর্য ধরে বসো তো, আমি তোমাকে এক্ষুনি আমার মন্ত্র বলে বিড়াল করে দেব, আর তোমাকে বিড়াল কোনোদিন খেতে পারবে না, তুমি হয়ে যাবে এক্ষুনি বিড়াল। ও।
নমো ব্রহ্মণায় নমো, ওং নমো বিষ্ণু নমো। এই ইঁদুর হয়ে যা তাড়াতাড়ি বিড়াল। ওং। মুনিবরের মন্ত্র বলে ওই ইঁদুর হয়ে গেল বিড়াল। আর বিড়াল বলতে শুরু করলো, এ আমাকে আর কেউ মারতে পারবে না, এই জগতে কোনো বিড়ালই আমাকে মারতে পারবে না, আমি এখন বিড়াল হয়ে গেছি। প্রণাম মুনিবর, আমাকে সাহায্য করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আমি এখন আসছি, আমি এই বিড়াল হয়ে গেছি, আর বিড়াল আমাকে খেতে পারবে না। আমি এখন বিড়াল, আমি বনের গভীরে চলে যাব। মুনিবর, আসছি তাহলে। যাও বৎস বিড়াল, তুমি আর ইঁদুর নেই এখন, তুমি হয়েছ বিড়াল। তুমি চলে যাও বনের গভীরে, ওখানে যাও, গিয়ে নিজের মতো করে আনন্দে বাস করো।
মিউ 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 মিউ, আমাকে রক্ষা করুন মণিবর, আমাকে রক্ষা করুন। ওই কুকুর আমাকে তাড়া করেছিল, ওই কুকুরের হাত থেকে আমাকে রক্ষা করুন মণিবর। আমি আর এই বিড়াল জীবন রাখতে চাই না, আমাকে তাড়াতাড়ি কুকুর করে দিন মণিবর।
শান্ত হও, শান্ত হও বৎস বিড়াল, তুমি শান্ত হও। তোমাকে আমি এক্ষুনি কুকুর করে দিচ্ছি, এই দেখো। তারপর মুনিবর বিড়ালটিকে কুকুর করে দিল। আর কুকুর করতেই কুকুরের মতো আকৃতি হয়ে কুকুরের ক্ষমতা পেয়ে সে বনে চলে গেল। বেচারা বিড়াল এখন কুকুর হয়েছে। যাক, বাঁচা গেল, ওকে তো আর কুকুর কিছু করতে পারবে না, ও বনে নিজের আনন্দে খেলা করবে। ওং নমো ব্রহ্মণে নমো, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, ওং বিষ্ণু, ওং ব্রহ্মা, ব্রহ্মায় নমো, ব্রহ্মা ব্রহ্মা।
মুনিবর, আমাকে রক্ষা করুন মুনিবর, আমি এই কুকুর আর জীবন রাখতে চাই না। আমাকে তাড়াতাড়ি কিছু একটা করে দিন, যাতে করে কোনো প্রাণী না আমাকে কিছু করতে পারে। আমি এই জীবন রাখতে চাই না মুনিবর, আমাকে তাড়াতাড়ি কিছু একটা করে দিন মুনিবর।
তুই শান্ত হ, এখানে বস, আমি একটু স্নান করে আসি। আমি স্নান করে এসে তোকে এমন এক প্রাণী করে দেব, তোকে আর কেউ কিছু করতে পারবে না। তুই দাঁড়া, আমি তোকে এক্ষুনি আমার মন্ত্র বলে আমি তোকে বাঘ করে দিচ্ছি। ওং হিং ছট চামুণ্ডায় নমঃ।
আমাকে তাড়াতাড়ি কিছু একটা করে দিন মুনিবর, আমি বাঘের হাত থেকে যাতে বাঁচতে পারি, আমাকে বাঘ করে দিন মুনিবর।
ওং হিং ছট চামুণ্ডায় নমঃ। এই কুকুর হয়ে যা তাড়াতাড়ি বাঘ।
তারপর মুনিবরের আশীর্বাদে ওই কুকুরটি হয়ে গেল বাঘ। আর বাঘ হয়ে যেতেই সে বিশাল শক্তি পেয়ে গেল আর হাসতে শুরু করলো। আমি এখন বাঘ হয়ে গেছি মণিবর, আপনার আশীর্বাদে আমি এখন বাঘ। আমি অনেক ক্ষমতা পেয়ে গেছি। এরপরে আমি আপনাকে যা বলবো তাই শুনবেন। আমি এই বনের রাজা হয়ে গেছি। আপনাকে আমি এক্ষুনি খাবো, আমার খুব খিদে পেয়েছে। তারপর মুনি দূর থেকে দাঁড়িয়ে চিন্তা করলো, এ কি হলো? এই উপকার করতে গিয়ে তাকেই খেয়ে ফেলবে, এটা তো হতে দেব না।
এই বাঘ শোন, আমি মুনি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আর এই বাঘ থাকবি না, তুই এক্ষুনি ইঁদুর হয়ে যাবি। ওম হিং ছট চামুণ্ডায় নমঃ। এই বাঘ হয়ে যা তাড়াতাড়ি ইঁদুর।
হাসালি রে, হাসালি, হাসালি, এই মুনিবর হাসালি তুই, তুই এক্ষুনি আমার পেটে চলে যাবি। তুই হাসালি আমাকে, তুই আমার এই পেটে ঢুকে যা, এক্ষুনি ঢুকে যাবি, তোকে আমি এক্ষুনি খেয়ে নেবো গপ করে, বুঝলি? এই মুনিবর,
আমি বনের রাজা, আমি হলাম বাঘ, আমি তোকে এক্ষুনি গিলে খাবো।
ওং ক্রিং মুনিবর দেখ, তুই আমাকে বাঘ করেছিস, আমি তোকে এক্ষুনি খাবো।
দেখ হিং ছট চামুণ্ডায় নমঃ। এক্ষুনি ভাগ, তুই আবার ইঁদুর হয়ে যা, পুনরায় মুশিক ভব। বন্ধুরা, দেখলে তো, এই মুনির অভিশাপেতে আবার ওই বাঘ ইঁদুর হয়ে গেল। আর সারা জীবন এই ইঁদুর হয়েই ওকে থাকতে হবে। ও আর কোনোদিনই ওর রূপ পরিবর্তন করতে পারবে না। ওকে এমন অভিশাপ দিল যে ইঁদুর হয়েই ও পচে মরবে। বন্ধুরা, এই গল্প থেকে কি শিক্ষা পেলে? কারুর উপকার করবে খুব চিন্তা ভাবনা করে, হট করে উপকার করে দিও না, সে তোমার ক্ষতি করতে পারে।